প্রিয় দর্শক শ্রোতা, ধীরে ধীরে আমাদের মাঝে চলে আসলো রমজান মাস। এই মাসে তারাবি নামাজের নিয়ম ও ফজিলত দশটি জিকির আপনাদেরকে বলে দেব। প্রিয় মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে কিভাবে একাই একাই তারাবি নামাজ আদায় করবেন, চার রাকাত পরপর কোন দোয়াটি পাঠ করবেন, কিভাবে নিয়ত করবেন, কত রাকাত পড়বেন, মোনাজাত ধরে কোন দোয়াটি পাঠ করবেন, এক কথায় সম্পূর্ণ নিয়ম কারণ এবং এ নামাজের ফজিলত আজকে আমি আপনাদেরকে বলে দেব। এ রমজান মাসে তারাবির নামাজ ও জিকির যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহকে ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। অবশ্যই এই তারাবির নামাজ আদায় করবেন এবং এই দশটি জিকির বেশি বেশি করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাসুম নিষ্পাপ বানিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে জানব দশটি জিকির ও ফজিলত, তারপর তারাবির নামাজের নিয়ম ও ফজিলত জানব ইনশাআল্লাহ। দশটি জিকিরের মধ্য থেকে সর্বপ্রথম এক নম্বর জিকিরটি হল একশতবার সুবহানাল্লাহ পাঠ করব। প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ পাঠ করলে এক হাজার সওয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। বলুন না সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে পাঠ করলে এক হাজার সওয়াব আমাদের Amol নামায় লেখা হবে এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান একবার সুবহানাল্লাহ অন্য মাসে পাঠ করলে যে সওয়াব, এই মাসে একবার সুবহানাল্লাহ পাঠ করলে সত্তর গুণ বেশি। তাহলে কত সওয়াব পাবো, আমাদের কত গুনাহ মাফ হবে, আপনি হিসাব করেন। প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই জিকিরটি করব। দুই নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি, ইবনে মাজাহ শরীফের হাদিস। তৃতীয় নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির। আমরা এই জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করব। চার নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। বলুন সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। এজন্য এই জিকিরটি আমরা এই পবিত্র মাহে রমজানে রোজা রেখে ইফতারির আগে সেহরির সময় আমরা বেশি বেশি পাঠ করব। পাঁচ নম্বর জিকিরটি হলো, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশো বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা একশতবার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সহিহ বুখারী শরীফের এবং মুসলিম শরীফের হাদিস। ছয় নম্বর জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলি জিহ্বা উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। বলুন সুবহানাল্লাহ। অনেক সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এই জিকিরটি বেশি বেশি করব। সাত নম্বর জিকিরটি হলো, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে আপনি একটি খেজুর গাছের মালিক হতে পারবেন এই জিকিরটি করার কারণে। পবিত্র মাহে রমজানে ফজিলতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস, আমরা জিকিরটি বেশি বেশি করব ইনশাআল্লাহ। আট নম্বর জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে থেকে একটি গুপ্তধন। বলুন না সুবহানাল্লাহ। এজন্য এই জিকিরটি আমরা বেশি বেশি করব। মুসলিম এবং বুখারী শরীফের হাদিস। নয় নম্বর জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক Amol সমূহ। বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ দশ নম্বর জিকিরটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় হাবিব বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি দশটি দশ বার রহমত বর্ষণ করবেন। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দরুদ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার শাফায়াত পাবে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত ছাড়া আমরা কেউ জান্নাতে যাইতে পারবো না। এজন্য অল্প একটু সময় ব্যয় করে আমরা সকালে দশ বার, বিকালে দশ বার দরুদ শরীফ পাঠ করব। আর একবার দরুদ শরীফ পাঠ করলে দশটি রহমত বর্ষিত আল্লাহ তাআলা আমাদের প্রতি করবেন, দশটি মর্যাদা বৃদ্ধি হবে, দশটি গুনাহ মাফ হবে। দরুদ শরীফের অনেক অনেক ফজিলত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি দীর্ঘক্ষণ আলোচনা করে শেষ করতে পারবো না। প্রিয় দর্শক, এই জন্য অবশ্যই আমরা এই পবিত্র মাহে রমজানে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। প্রিয় দর্শক, এখন জানব তারাবি নামাজের ফজিলত। তারাবি নামাজের ফজিলত হলো, রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবি নামাজ পড়েছেন এবং সাহাবা কেরামকে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। তারাবির নামাজ জামাতে আদায় করা এবং এতে কোরআন শরীফ খতম করা বড় সওয়াবের কাজ। বলুন সুবহানাল্লাহ। তবে ঘরে বা মসজিদে সূরা কেরাতের মাধ্যমে আদায় করলেও সওয়াব পাওয়া যায়। যেমন মহিলা মা বোনেরা আপনার বাসা বাড়িতেই ছোট ছোট সূরা দিয়ে নামাজ আদায় করলেও আপনি সওয়াবের অংশীদার হতে পারবেন, সওয়াব পাবেন। রমজানে তারাবি নামাজ আদায়কারীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় রমাজানের রাতে তারাবি নামাজ আদায় করে তার অতীতের গুনাহ ক্ষমা করা হয়। বুখারী শরীফের হাদিস দুই হাজার সাতচল্লিশ। বলুন না সুবহানাল্লাহ। আরও বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখেন, তারাবি নামাজ পড়েন এবং কদরের রাতে জাগ্রত থেকে আল্লাহ তাআলার ইবাদত করেন, তার জীবনের আগের সব গুনাহ ক্ষমা করা হবে। মিশকাত শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। এত বরকতপূর্ণ মাসে বরকতপূর্ণ নামাজ আমরা কেউ ছাড়ব না। আমরা নিয়ম জেনে সঠিকভাবে এই নামাজ আদায় করব। তারাবি নামাজ পড়ার নিয়ম: প্রথমে ইশারের চার রাকাত ফরজ নামাজ ও দুই রাকাত সুন্নতের পর এবং বিতের নামাজের আগে দুই রাকাত দুই রাকাত করে দশ সালামের মাধ্যমে যে বিশ রাকাত নামাজ আদায় করা হয়, আর এই নামাজ নামাজেই তারাবির নামাজ বলা হয়। এই নামাজকেই তারাবির নামাজ বলা হয়। তারাবি নামাজের নিয়ত আরবি এবং বাংলা উভয়ভাবে নিয়ত করা যাবে।
আরবি নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সলাতি তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা সহজভাবে যদি আরবি পড়তে না পারেন বাংলাতে নিয়ত করবেন। বাংলা নিয়ত হচ্ছে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তারাবি সুন্নতে মুআক্কাদা নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। জামাতে হলে যোগ করতে হবে এই ইমামের পিছনে পড়ছি। যেহেতু মা বোনেরা বাসা বাড়িতে একা একা পড়বেন, আপনি এইভাবে নিয়ত করবেন। আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নতে মুআক্কাদা নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। তারাবি নামাজের নিয়ত আরবিতে করা আবশ্যক বা বাধ্যতামূলক নয়। বাংলাতেও এইভাবে নিয়ত করা যাবে যে আল্লাহর সন্তুষ্টির জন্য তারাবি এবং দুই রাকাত নামাজ কিবলামুখী হয়ে পড়ছি, এইভাবে নিয়ত করলেও হয়ে যাবে। তারাবির নামাজ কিভাবে পড়বেন? প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে মা বোনেরা, আপনারা তারাবির নামাজ কিভাবে পড়বেন? যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক ওইভাবে পড়বেন। আপনারা অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ পড়ে থাকেন ঠিক ওইভাবে পড়বেন, শুধু নিয়তটা তারাবি নামাজের করবেন। দুই রাকাত নামাজ আদায় করে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা, আবার দুই রাকাত নামাজ পড়া, এইভাবে চার রাকাত নামাজ হওয়ার পর একটু বিশ্রাম নেওয়া, বিশ্রামের সময় তাসবিহ তাহলিল পড়া, দোয়া দরুদ ও জিকির আজগার করা, তারপর আবার দুই রাকাত করে আলাদা আলাদা নিয়তে তারাবি পড়া আদায় করা। প্রিয় দর্শক শ্রোতা, তারাবি নামাজের দোয়া। তারাবি নামাজের প্রতি চার রাকাত পর পর বিশ্রাম নেওয়া হয়, অর্থাৎ একটু সময় নিয়ে বসে থাকা হয়। এ সময় একটি দোয়া পড়া প্রচলন রয়েছে আমাদের দেশে। প্রায় সব মানুষে এই দোয়াটি পড়ে থাকেন। দোয়াটি হল সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাদিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তবে মনে রাখতে হবে, তারাবির নামাজ বিশুদ্ধ হওয়া বা না হওয়া সঙ্গে এই দোয়ার কোনো সম্পর্ক নেই। এই দোয়া না পড়লেও তারাবি নামাজ হবে না, কোনোভাবেই এমন মনে করা যাবে না। এই দোয়া যে চার রাকাত প্রভাব পড়তেই হবে, না পড়লে নামাজ হবে না, এমনটা মনে করা যাবে না। মূলত এই দোয়ার সঙ্গে তারাবির নামাজ হওয়া কিংবা না হওয়ার কোনো সম্পর্ক নেই। পড়লেও হবে, না পড়লেও হবে, এটি নফল ইবাদত, আপনারা পড়তে পারেন। যদি এই দোয়াটি পড়তে না পারেন, দরুদ শরীফ, ইস্তেগফার, তাসবিহ তাহলিল পড়লেও হয়ে যাবে।
এ সময় কোরআন হাদিসে বর্ণিত যে কোনো দোয়াই পড়া যাবে। আলেমদের মতে তারাবি নামাজে চার রাকাত পরপর বিশ্রামের সময়টিতে কোরআন হাদিসের বর্ণিত দোয়া, তওবা, ইস্তেগফারগুলো পড়াই উত্তম। তারাবি নামাজের মোনাজাত, আপনারা বিশ রাকাত নামাজ আদায় করে কীভাবে মোনাজাত করবেন? মনের কথাগুলো যেভাবে ইচ্ছা আল্লাহ তাআলার কাছে তুলে ধরার কোনো অসুবিধা নেই। আপনার মনে আপনি যেভাবে বলতে চান আপনার মন খুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে বলেন, এতে কোনো অসুবিধা নেই। তবে তারাবি নামাজের দোয়ার মতো মোনাজাতেরও একটি ব্যাপক প্রচলিত দোয়া রয়েছে, আর তা হলো আল্লাহুম্মা ইন্না মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, আপনারা এই দোয়াটি শিখে নেবেন। শিখতে না পারলেও অন্য কোনো দোয়া করলেও হয়ে যাবে। রমজান মাস মুসলিম উম্মার জন্য একটি মহা অনুগ্রহের মাস। অন্য মাসের তুলনায় এই মাসের মর্যাদা অনেক অনেক গুণ বেশি। আর রমজান মাসের গুরুত্ব ইবাদত হল বিশ রাকাত তারাবির নামাজ। একটি বিষয় মনে রাখতে হবে যে যে কোনো কারণবশত যদি একদিন তারাবি নামাজ পড়তে না পারেন তাহলে রোজার কোনো ক্ষতি হবে না, নামাজ না পড়ার শাস্তি ভোগ করতে হবে। সমাজের অনেকেই মনে করেন তারাবির নামাজ আদায় না করলে রোজা হবে না, অথচ এমন কোনো কথা কোরআন হাদিসে নেই। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আমরা ইচ্ছাকৃতভাবে কখনোই তারাবি ছেড়ে দেব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি রমজান পেল, নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা করতে পারল না, মাফ করতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এজন্য যেহেতু আজকে থেকে আমাদের পবিত্র মাহে রমজান শুরু, তারাবি শুরু হবে, প্রিয় মা বোনেরা, আপনারা অবহেলা না করে, পারিব না এই কথা না বলে যা পারেন, যে দোয়া দুরুদ পারেন আপনারা তা দিয়ে আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে তারাবির নামাজ এবং পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা আদায় করা শুরু করে দিবেন। এই রমজান মাসে একটি ফরজ সত্তরটি ফরজের সমান, অর্থাৎ আল্লাহ তাআলা সত্তর গুণ বৃদ্ধি করে আমাদের Amol নামা সব দান করবেন। আর একটি সুন্নত ফরজের সমান, একটি নফল সুন্নতের সমান। একবার সুবহানাল্লাহ পাঠ করলে সত্তর বার সুবহানাল্লাহ পাঠ করার সব। প্রিয় দর্শক, আমাদের জন্য এটা বলা হয় সুবর্ণ সুযোগ। এই সুযোগ আমরা কখনোই হাতছাড়া করব না। সামনে রমজান মাস পর্যন্ত আমরা হায়াত আমাদের থাকবে কি থাকবে না আমরা কেউ জানি না, বেঁচে না থাকতেও পারে, হায়াত না থাকতেও পারে। এজন্য এই রমজান মাসকে আমরা সুযোগ হিসেবে কাজে লাগাবো।
আমরা গুনার কাজ ছেড়ে দেব, বেশি বেশি আমরা জিকির আজগার করব, রোজা তো রাখবই, তারাবি নামাজ পড়ো, মিথ্যা ছেড়ে দেব, আমরা কিবায় শিকায়ত করব না। প্রিয় মা বোনেরা, আপনারা কোরআন পড়তে না পারেন শিখবেন, এটা আমাদের জন্য সুযোগ। আর কমপক্ষে এই ছোট ছোট দশটি জিকির আমরা সকলেই পারি। এই দশটি জিকির আমরা নিয়মিত সকাল সন্ধ্যায় ইফতারির আগে সেহরির সময় আমরা জিকিরগুলো করব, বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, তাহলে এই ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদের সকলকে এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন এবং এই মাসের ওসিলায় আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করেন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে আমার দোয়াতে শরিক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। হয়তো আল্লাহ তাআলা আপনার আমিন অথবা অন্য কারো আমিন কবুল করে তার ওসিলায় আমাদের সকলের দোয়াগুলো কবুল করতে পারেন। প্রিয় দর্শক, অবশ্যই এই জন্য কমেন্টে আমিন লিখবেন, ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে সকলে শিখতে পারে, Amol করতে পারে। কেউ যদি Amol করে আপনিও সবের অংশীদার হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং রমজান শেষ পর্যন্ত নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।